আমি আসছি জেডিপি বিউটি পার্লারের পক্ষ থেকে দেশপ্রিয়তে মেহেদি উৎসব নিয়ে। আর এখানে হচ্ছে যারা মেহেদি এই মেলা উপলক্ষে আমার পার্লারে যাবে তাদের জন্য এক সপ্তাহের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর আপনাদের জন্য হচ্ছে মানে কুমিল্লার সকল প্রিয় বোনদের জন্য স্ট্যান্ডার্ড খুবই ইউনিক ইউনিক ড্রেস নিয়ে আসছি, এবং কি আমি তাদের খুবই স্কিন ভালো রাখার জন্য যে প্রোডাক্টসগুলো আনছি আসলে আনবিলিভেবল, তারা ইউজ করার পর বুঝতে পারবে। তো এই জন্যই হচ্ছে মূলত আমার এই দেশপ্রিয়তে আসা, দেশপ্রিয়তে পণ্য ও পিঠা উৎসব নারী উদ্যোক্তা মেলায় আসা আর কি। তো আপনারা সবাই চলে আসুন, আমাদের মেলা দুদিন আছে। যারা যারা মেহেদি দিতে পছন্দ করেন এবং কি পার্লারে সার্ভিস নিতে চান তারা চলে আসেন দেশপ্রিয়তে। আর দেশপ্রিয়টা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর রামঘাটলা টপ টেনের থার্ড ফ্লোরে দেশপ্রিয়তে। আর এটাই হচ্ছে সেই এই কি বলে দেশপ্রিয়। চলে আসবেন সবাই, এই জন্যই আসছি আপু। মূলত মূলত আমার এখানে আমার এই পেশা হচ্ছে আমি হচ্ছে কারো উপরে ডিপেন্ডেন্ট না, মানে নিজের উপরে নিজেই ডিপেন্ড থাকতে চাই। কারণ হচ্ছে কি একটা সরকারি চাকরি করতে গেলাম তখন এখানে অন্যের উপর ডিপেন্ড থাকলে হয়, তো এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমার নিজে নিজেকে প্রতিষ্ঠিত করা, যার জন্য হচ্ছে আমি এই পেশা বেছে নিয়েছি আর কি। কুমিল্লার সকল প্রিয় বোনদের জন্য স্ট্যান্ডার্ড খুবই ইউনিক ইউনিক ড্রেস নিয়ে আসছি, এবং কি আমি তাদের খুবই স্কিন ভালো রাখার জন্য যে প্রোডাক্টসগুলো আনছি আসলে আনবিলিভেবল, তারা ইউজ করার পর বুঝতে পারবে। তো এই জন্যই হচ্ছে মূলত আমার এই দেশপ্রিয়তে আসা, দেশপ্রিয়তে পণ্য ও পিঠা উৎসব নারী উদ্যোক্তা মেলায় আসা আর কি। তো আপনারা সবাই চলে আসুন, আমাদের মেলা দুদিন আছে। যারা যারা মেহেদি দিতে পছন্দ করেন এবং কি পার্লারে সার্ভিস নিতে চান তারা চলে আসেন দেশপ্রিয়তে। আর দেশপ্রিয়টা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর রামঘাটলা টপ টেনের থার্ড ফ্লোরে দেশপ্রিয়তে। আর এটাই হচ্ছে সেই এই কি বলে দেশপ্রিয়। চলে আসবেন সবাই, এই জন্যই আসছি আপু। মূলত
যত কথা রাখা ছিল এই
এই নারী উদ্যোক্তা হওয়ার সব পেছনে কি কি গল্প আছে আপনার? নারী উদ্যোক্তা হওয়ার পেছনে কি গল্প? আপনি এই পেশায় কেন আসছেন? মানে আপনি এই পেশায় এসে সারা কেমন কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
মানে তুমি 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 মানে আমি বলবো মূলত আমার এখানে আমার এই পেশা হচ্ছে আমি হচ্ছে কারো উপরে ডিপেন্ডেন্ট না, মানে নিজের উপরে নিজেই ডিপেন্ড থাকতে চাই। কারণ হচ্ছে কি একটা সরকারি চাকরি করতে গেলাম তখন এখানে অন্যের উপর ডিপেন্ড থাকলে হয়, তো এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমার নিজে নিজেকে প্রতিষ্ঠিত করা, যার জন্য হচ্ছে আমি এই পেশা বেছে নিয়েছি আর কি। তো সবাই চলে আসবেন আমার পার্লারে।